অর্জন করেছে। বাংলাদেশে মোট প্রাণীজ আমিষের শতকরা 40 থেকে 45 ভাগই যোগান দিচ্ছে এই শিল্পটি। এই শিল্প খাতে বিনিয়োগের
ওই যে ওরে ওরে ইতেন।
ভালো বলে।
আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা আমাদের দর্শকদের বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সুজন শেখ।
সুজন শেখ, আপনি কোথা থেকে আসছেন?
জি, আশুলিয়া ভাদাইল থেকে।
আচ্ছা আচ্ছা, আপনি তো আমাদের পথ এগ্রো লিমিটেডে বাচ্চা অর্ডার করছেন।
জি,
আচ্ছা, কিভাবে অর্ডার করছেন, কত পার্সেন্ট বুকিং করছেন?
20% বুকিং করছি, প্লাস আপনারা যে ঠিকানা দিয়েছেন সেই ঠিকানায় আসছি, ওই ঠিকানায় আসছে আপনাদের বাচ্চাগুলো আমরা পাইছি। আমার
বাচ্চা কোনো সমস্যা আছে? দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো একেবারে প্যারেন্টস কোয়ালিটির অরিজিনাল এ গ্রেডের বাচ্চা। বাচ্চা পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ, বাচ্চা ঠিক আছে,
আমাদের কথায় আর কাজে মিল পাইছেন তো স্যার?
ঠিক আছে।
আচ্ছা স্যার, যে কোনো পরামর্শের জন্য আমাদের পথ এগ্রো হটলাইনে ফোন করবেন। জি।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পথ এগ্রো চিক্স অ্যান্ড ফার্মস কিভাবে অনলাইন প্রতারণাকে পেছনে ফেলে নিশ্চিত, নিশ্চয়তা ও নির্ভরতার সাথে প্রান্তিক খামারিদের দ্বার প্রান্তে উন্নত মানের বাচ্চাগুলো সযত্নে পৌঁছে দিচ্ছে এবং দেশ ও খামারিদের উন্নয়নে আমাদের বিভাগীয় কর্মকর্তাগণ নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তো দর্শক, আর নয় কোনো অনলাইন বা অফলাইন প্রতারণা, নিশ্চিত ও নির্ভরতার সাথে যে কোনো পরিমাণ টাইগার, দেশি গলাশিলা, সোনালী হাইব্রিড, লেয়ার ও কক বাচ্চার জন্য আজই আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন। সঠিক পরামর্শ ও সেবা ও নিজস্ব মেধা ও পরিশ্রমের সমন্বয়ে আপনিও হয়ে উঠুন একজন সফল উদ্যোক্তা ও খামারি। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যমূল বহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।